চোখের বদলে চোখ পৃথিবীকে অন্ধ করে দেবে, কে এই কথা বলেছে? আমার অবস্থানরত Delhi হোটেল থেকে মাত্র 3 কিলোমিটার দূরে একজন বিখ্যাত ব্যক্তির স্মৃতিস্তম্ভ। আর হ্যাঁ, তিনিই ভারতের জাতীয় পিতা মহাত্মা গান্ধীর কথাই আমি বলছি। মহান নেতা ও সুপরিচিত ব্যক্তিসহ মোট 18 জন সদস্যকে এই স্মৃতিসৌধে দাহ করা হয়েছে। তাদের মধ্যে মোহনদাস করমচাঁদ গান্ধী, জওহরলাল নেহেরু, লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, দেবীলাল, কে আর নারায়ণ, চন্দ্রশেখর ও অটল বিহারী বাজপেয়ী উল্লেখযোগ্য। রাজঘাট হল ভারতের Delhi তে অবস্থিত একটি স্মৃতিসৌধ কমপ্লেক্স। স্মৃতিসৌধটি প্রথমে মহাত্মা গান্ধীকে উৎসর্গ করা হয়, যেখানে 31শে জানুয়ারি 1948 সালে তার দাহস্থান চিহ্নিত করার জন্য একটি কালো মর্মর মঞ্চ নির্মাণ করা হয় এবং এর এক প্রান্তে চিরন্তন শিখা জ্বালানো হয়। রাজঘাট পুরাতন Delhi শাহজাহানাবাদের দারিয়াগঞ্জের পূর্বে যমুনা নদীর পশ্চিম তীরে অবস্থিত ঐতিহাসিক ঘাটের একটি অবস্থানের নাম ছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভারতের রাজধানী Delhi থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমি ওমর ফারুক দোলন। আজকে আমি এই মুহূর্তে সকাল 7টা বাজে চলে আসলাম মহাত্মা গান্ধীর সমাধিস্থলে। এটা খুব চমৎকার একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা, আশপাশের পরিবেশটা এত সুন্দর। Delhi তে আইসা অনেকেই এগুলো না ঘুরে চলে যায়। এই জায়গাগুলো তো অসম্ভব রকম সুন্দর। এই জায়গায় কিন্তু আপনার ইন্দিরা গান্ধী অথবা রাজীব গান্ধী তাদের সমাধিও কিন্তু এই জায়গায় আছে। আসলে মূল উদ্দেশ্য হচ্ছে সকালবেলা আসা, পরিবেশটা দেখা এবং তাদের সমাধিগুলো দেখা। এই জায়গাটা অনেক সুন্দর, মানে Delhi র বুকে একটা এত সুন্দর জায়গা আছে সেটা কল্পনা করা যায় না। খুব নিরিবিলি মানে পরিবেশ। সকাল মাত্র এখন বাজে 7টা, অনেকে হাঁটতে আসতেছে। এটি দেখার জন্য চলেন আমরা ভিতরে যাই, সমাধি দেখার চেষ্টা করি এবং তার ইতিহাস জানার চেষ্টা করি।
আমরা এখন সূর্যের বিপরীতে আছি, তাই হয়তো অন্ধকার দেখা যাচ্ছে। ভিতরে যাই আমরা, আসলে আমাদের মূল উদ্দেশ্য যেটা সেটা দেখার চেষ্টা করি। আমাদের দেশগুলোতে আসলে জাতীয় নেতা নিয়ে অনেক সমস্যা, সেটা আমাদের বাংলাদেশে। এসব কথা আসলে বলতে চাই না ক্যামেরার সামনে। এই দেশে যে দলই ক্ষমতায় আসুক সবাই কিন্তু তাকে জাতীয় নেতা মানে, মহাত্মা গান্ধীকে। কিন্তু আমাদের দেশে এই প্রচলনটা নাই। পাকিস্তানে যেমন কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাকে জাতীয় নেতা মানে, আমাদের দেশে এই প্রচলনটা নাই। আর এই জায়গায় সেই আপনারা চাইলে জুতো রাখতে পারবেন। কত সুন্দর একটা এরিয়া, চমৎকার। চলেন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই, জুতোটা এখানে রেখে যাই। খুব নিরিবিলি পরিবেশ। সকালবেলা আসলাম, ডান দিকে সম্ভবত যেতে হবে। হ্যাঁ, এই যে কাঠবিড়ালি আছে, কত সুন্দর। এই সেই জায়গা, কি যে সুন্দর তা বলে বোঝানো সম্ভব না এই জায়গাটা। এটাই সেই জায়গা আপনার গত বছর সম্ভবত যে অনুষ্ঠানটা ছিল, বিশ্বের বিভিন্ন দেশের নেতারা এখানে আসছিল। আপনার আমেরিকার প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবাই আসছিল। এখানে একটা ঘটনা হয়েছে, এই জায়গায় ঠিক একটা মজার ঘটনা হয়েছে। ঘটনা হচ্ছে আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী উনি সিরিয়াল বাই না আসে মাঠ কোনাকুনি চলে গেছিল। এই ঘটনা খুব একটা হাস্যরসের তৈরি হয়েছিল। এই জিনিসটা সবারই আসলে দেখা খুব খারাপ লাগছে, সিরিয়াল মেনটেন করে নাই। এই যে দেখেন কি সুন্দর একটা জায়গা, এত চমৎকার এই জায়গাটা, দেখেন শুধু তাকায় থাকতে মনে চায়, কি সুন্দর। Delhi তে আসে মানুষ লাল কেল্লা, হুমায়ুন টম এসব দেখে চলে যায়, অথচ এত সুন্দর একটা পরিবেশ এখানে, ঠান্ডা নিরিবিলি পরিবেশ। ভিতরে প্রবেশ নিষেধ আপাতত। আমি এখান থেকে আপনাদের দেখাই। এই যে এখানে যে লেখাটা আছে, কথাটা লেখা আছে, এখানে সম্ভবত হে রাম কথাটা লেখা। বেশ ভালো লাগলো এই জায়গাটা এসে, অসম্ভব ভালো লাগলো। এত সুন্দর একটা পরিবেশ এই জায়গায়, আসলে দেখার মতো, অনেক সুন্দর।
তারা আসলে মানুষের কদর করতে জানে, নেতাদের কদর করতে জানে। ঐতিহাসিক জায়গাগুলো তারা খুব ভালো করে সংস্কার করে, যেহেতু এটা থেকে খুব বড় রকম একটা ইনকাম হয়, রাজস্ব ইনকাম হয়, এই জন্যই আসলে তারা এটার গুরুত্ব অনেক, মানে অনেক দেয়। এত সুন্দর একটা প্লেস, এত চমৎকার একটা জায়গা, এত নিরিবিলি একটা জায়গা Delhi শহরের ভিতরে, অথচ পুরন কিল্লা এখান থেকে, পুরাতন Delhi এখান থেকে খুব কাছে, যে আশ্চর্য হয়ে যায়। এবং অনেক বড় একটা এরিয়া নিয়ে এই জায়গাটা তৈরি করা। তাদের জাতীয় নেতাকে তারা কতটা সম্মান করে। আর আমাদের দেশে আদৌ কি জাতীয় নেতা আছে কি না, একদল মানে আরেক দল মানে না। দেখা গেছে 18 কোটি মানুষের ভিতর 10 কোটি মানে, 10 কোটি মানে না। তা ওইটা দিয়ে তো জাতীয় নেতা বিবেচনা করা যায় না। এদেশের কংগ্রেস আসুক অথবা বিজেপি আসুক, যেই আসুক, তারা কিন্তু জাতীয় নেতা মহাত্মা গান্ধীকেই মানে। খুব চমৎকার। মহাত্মা গান্ধী যখন দেশ স্বাধীন করলো, তখন তারা কি করলো, সুন্দর করে উনি কিন্তু ক্ষমতায় আসেন নাই, ওই ক্ষমতা কিন্তু দিয়ে দিছে জওহরলাল নেহরুকে। হ্যাঁ, নেহরুকে ক্ষমতা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, উনি লোভ করেন নাই। আমাদের ভিতর কিন্তু এই টেন্ডেন্সিটা নাই, এটাই সবচেয়ে বড় প্রবলেম। এটা যদি হইতো তাহলে আমাদের বঙ্গবন্ধু অনেক বড় নেতা হিসেবে সবার কাছেই থাকতো। আপনার যেমন বাংলাদেশের অনেক বড় বড় নেতা ছিল, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এ কে ফজলুল হক, এরকম আরও অনেক বড় বড় নেতা ছিল। কিন্তু তাদেরকে মূল্যায়ন না করে এক শুধু বঙ্গবন্ধুকে নিয়ে এত কিছু করাটা আমার মনে হয় যৌক্তিকতা নাই। সবারই আসলে অংশগ্রহণ আছে আমাদের মুক্তিযুদ্ধে। এরকম যেমন ভারতের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ ছিল, জওহরলাল নেহরু ছিল, উনি তো পণ্ডিত ছিলেন, এরপরে সর্দার বল্লভ ভাই ছিল, এইরকম আরও অনেক ছিল। আর আরেকজন ছিল যার কথা না বললেই নয়, উনি ছিল আপনার কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু। মানে উনি অনেক বড় ভূমিকা রাখছে এই ভারতবর্ষ ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন করার ক্ষেত্রে। তারকে কিন্তু অতটা মূল্যায়ন ঠিক মতো করা হয় কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন থাকে ভারতের এখানে। যাই হোক, আমি তাকে বেশ বড় নেতা হিসাবেই স্বীকার করি। এরকম বাংলাদেশে অনেক বড় বড় নেতা ছিল ওই সময়। সবাই মানে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, এরকম একটা কথা আছে না। একা দিয়ে তো আর স্বাধীন হয় না, একা দিয়ে তো আর সব কিছু হয় না, সবাই মিলেই কাজগুলো করতে হয়। এত সুন্দর একটা জায়গা, অনেক কথা বলে ফেললাম, চলেন আমরা বাকি পরিবেশটা দেখি।
ভারতীয় ইতিহাসে এমন অনেক নেতা আছে যারা কেবল তাদের দূরদর্শী চিন্তাভাবনা দিয়েই রেখে গেছেন তা নয়, বরং অন্যদের থেকে আলাদা স্বপ্নও দেখেছেন। ভারতের স্বাধীনতার জন্য তার মহান আন্দোলনের তালিকায় শীর্ষে থাকা একজনের নাম হলো মহাত্মা গান্ধী। তার চিন্তা চেতনামূলক কর্মকাণ্ড হোক বা তার বিশ্বাস, আজও ভারত এবং বিশ্বজুড়ে এইসবই অনুসরণ করা হয়। গান্ধী ভারতের স্বাধীনতা আন্দোলনের নেতৃস্থানীয় শক্তি ছিলেন, কিন্তু তার শিক্ষা ভারতবর্ষের বাইরেও ছড়িয়ে পড়েছিল এবং সমগ্র বিশ্বকে প্রভাবিত করেছিল। তার দর্শন মার্টিন লুথার কিং এবং নেলসন ম্যান্ডেলাকে পরিচালিত করেছিল। তাই রাজঘাট না গেলে Delhi ভ্রমণ কখনোই সম্পন্ন হবে না। পুরো এরিয়াটাই এত সুন্দর করে সাজানো। সামনে একটা লেকও আছে, বেশ বড় একটা লেক আছে, আর প্রচুর পাখি এই জায়গায়। পাখির পুরোটাই একটা উদ্যান, টিয়া পাখি, বিভিন্ন রকম পাখি, সব সুন্দর করে গুছানো। কাঠবিড়ালি ঘুরতেছে যে কত সুন্দর করে। লেকের ভিতর সুন্দর সুন্দর হাঁস আছে দেখা যেতেছে। আসলে সবগুলোই তাদের পরিকল্পনা করা। আর আমার দেশ চিন্তা করে কিভাবে লুটে পুটে খাওয়া যায়। লুটে পুটে পৃথিবীর সব দেশেই খায়, কিন্তু একটা লিমিটের ভিতর খাওয়া উচিত। মানে এত পরিমাণ দুর্নীতি করে বাংলাদেশ যা বলে বোঝানো সম্ভব না। এই যে কি সুন্দর করে এই পাথরগুলি দিয়ে তৈরি করে রাখছে, মানে একটা সুন্দর একটা ডিজাইন তৈরি করে রাখছে।
বসার জন্য পর্যাপ্ত জায়গা আছে। এই যে সুন্দর লেকটা সামনে, হাঁটার জন্য অনেক সুন্দর জায়গা, পাবলিক প্রচুর আসে এখানে। অনেক মানুষ আসে এখানে। দেখছেন কত সুন্দর একটা জায়গা। এই জায়গাগুলো তো অনেক সুন্দর। ভালো থাকেন। অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটুক দেখাইতে পারলাম, তবে ভালো লাগছে, পরিবেশটা ভালো লাগছে। নতুন একটা জায়গায় আসলাম, এটা নতুন একটা বড় একটা অভিজ্ঞতা। খুব সুন্দর করে পুরো বাগানটায় সাজানো। এই যে টিয়া পাখি, চন্দনা পাখি, এই যে এখানে দেখা যায়, এই যে পুরোটাই আসলে ফুল এবং পাখি বাগান দিয়ে পুরোটাই ভর্তি। ভালো থাকেন, আপনাদের সাথে ইনশাল্লাহ আগামীতে আবার কথা হবে, দেখা হবে। Delhi তে যদি ঘুরতে আসেন অন্তত একদিন সকালবেলা এইখানে আসবেন, এই জায়গাটায় ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে। খুব সুন্দর এবং চমৎকার একটা জায়গা। ভালো থাকেন, বিদায় নেই আজকে। আসসালামু আলাইকুম।